Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও না। যাই হোক, আমার চারপাশে তোমরা এখন কি দেখতে পাচ্ছ? সবুজ আর সবুজ, আর তার মধ্যেও কাল রাতে হচ্ছে বৃষ্টি, তার জন্য একটু বৃষ্টি হয়েছে, একটু কাদা হয়ে গেছে। তো যাই হোক, এখন চললাম ফিশারিতে। তো তোমাদেরকে ফিশারিটা ঘুরে দেখাবো। তো এর আগেও তোমরা দেখেছিলে, একটা ভিডিও দিয়েছিলাম যেখানে একটা মাটি কাটা গাড়ি নেমেছিল, I mean কি বলে জেসিবি গাড়ি। তো সেটা দিয়ে মাটি কাটা হয়েছিল। তো তোমাদেরকে শেয়ার করেছিলাম তোমাদের সাথে ফিশারিটা। তো আবার ফিশারিটা শেয়ার করব। কীরকম বলো তো, জল ভর্তি আর প্রচুর মাছ আছে। তো মাছকে এখন খোরাক দিতে এসছে বাবা, ম্যাচ দিয়ে খাওয়াবে, ম্যাচ খাওয়াবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কত রকমের মাছ আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কি কি মাছ তোমরা দেখতে পেয়েছো সেটাও কমেন্ট করে জানাবে। আর চলো তোমাদেরকে দেখাই ঘুরিয়ে ফিশারিটা। এত সুন্দর সবুজ আর সবুজ, আর মিষ্টি একটা রোদ আর মিষ্টি একটা হাওয়া, ওয়েদারটাই অন্যরকম লাগছে।
গাছ কত বড় বড় হয়ে গেছে।
কালকে বৃষ্টি হয়েছে না, ওই জন্য ওয়েদারটা আজকে এত সুন্দর। তো যাই হোক, সামনের দিকে যাই আর তোমাদেরকে দেখাবো। আর তার মধ্যেও মানে এত সুন্দর পাখির ডাক, এত সুন্দর লাগছিল, সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ এগুলো কি গাছ বলো তো? এগুলো হচ্ছে কি ধনচে গাছ। তো এগুলো হচ্ছে কি মাছের খাওয়ার বলে আর কি, মাছের খাওয়ার দেয়, এর থেকে মাছের খাওয়ার পাওয়া যায়। এই পাতাগুলো কেটে পুকুরে যদি ফেলা যায় ফিশারিতে, তাহলে মাছে সব খেয়ে নেবে। এটাও একটা খাদ্য, তাই জন্য এগুলো চাষ করা হয়েছে। আর এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এর দুই ধারে দিয়েছে, পাড়ের দুই ধারে দিয়েছে সবজি গাছ। তো কী কী সবজি গাছ আছে তোমরা একটু দেখে বলো, আমি বাবা ভুলে গেছি। তো এই যে চলে এসেছি, বাবা এখন মাথা থেকে ম্যাচের বস্তা নামিয়েছে। আর এদিকে পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। বাট আমার ক্যামেরা অত ভালো নয়, তাই জন্য আমি একটু ভালোভাবে দেখাতে পারলাম না। তো যাই হোক, আমার ক্যামেরা যেরকম তোমাদেরকে সেরকমভাবে দেখতে হবে। আর এই যে রাস্তাটাও খুব সুন্দর দেখতে লাগছে, একটু ভিজে ভিজে মাটিটা আছে। আর চলো তোমাদেরকে দেখাই বাবা ম্যাচ খুলছে কীভাবে, তো কীভাবে খাদ্য দেয়, খাবার খেতে দেয়, মাছরা কীভাবে খায় তোমরা দেখো।
বেলা বেলা দুবেলা দিতে হয়। এগুলোকে আমরা মাছের ভাসা মাছ বলি। অ্যাকচুয়ালি এটা ফ্লোটিং ফ্লোটিং ফিশ, সাধারণ ভাষায় ভাসা মাছ বলি।
হুম, মাছগুলো কি করছে দেখো।
শুনতে পাচ্ছেন ক্যামেরাম্যান? ফ্লোটিং মাছ বলে এগুলো। আমি চাচ্ছি জমি চোখে
তোলো তোলো।
এইসব বিক্রি করতে গরু ফরু বিক্রি করে দিয়েছি, দিয়ে আর খাদিয়ে চলে যাবো। বৌমাদের এইসব তোরাই করে আর তোরা খা, আমরা চলে গেলাম মায়াপুর চলে যাবো।
রূপচাঁদ শুধু বড় বড়।
সব আছে কিন্তু আসতে দেবে না। তার সাথে এই যা
ওরাই খেয়ে নিবে, আর কাউকে খেতে দেবে না।
আবার এইসব না হলে আবার শুধু কি একই রকম মাছ চাষ করে দিত? পোনা মাছ শুধু পোনা মাছ কম দিতে
আর সেখানে খাদ্যটা বেশি এদের খেয়ে বেশি হলে তবে তারা খাবে।
তো গাইস এখানে তো মাছকে খেতে দিচ্ছে, আর কি প্রচণ্ড হারে লাফাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পেয়েছো কি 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 মাছ আছে? আর এই যে আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি, কারণ সামনেও একটু খোরাক দিতে হবে, তো তার জন্য তার মধ্যে কিছু গাছ দেখালাম। তোমরা গাছগুলো যদি চিনতে পারো কমেন্ট করে জানিও, শুধু কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আর এই যে খোরাকগুলো দিচ্ছে, দেখো কিভাবে ছুঁড়ে দিল, কত সুন্দর দেখতে লাগছে।
না ছোড়ো। হুম,
আর গাইস সামনে কিন্তু দাদার পুকুর আছে, দাদা ওখানে ফিশারিতে এসছে মাছকে খোরাক দিতে। তোমাদেরকে দাদার পুকুরেও নিয়ে যাব, দেখতে পাবে।
হবে না, হবে না, হবে না, হবে না।
আমি ছুঁড়ে দাও নিচে।
হ্যালো,
সূর্য পড়তেছে দেখো, সূর্য
না ঠিক আছে,
দেখা যাচ্ছে আমাকে?
ক্যামেরা সূর্য পড়তেছে।
এরম ভাবে ছুড়বো?
হ্যাঁ সূর্য ক্যামেরা পড়তে ওদিকে ওদিকে হয় না, এরপরে এরপরে যায়
মোটামুটি যেন ডাঙায় আসে নে জলে ফেলবে,
আর এপারে দেখবে একবার।
মোটামুটি যেন জলে ফেল।
হ্যাঁ ক্যামেরা
দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যায়,
আরেকবার না বস্তা ফের নিয়ে এসো।
ওই তো। হ্যাঁ যাও
দাঁড়াও, ধরো ধরো,
দেখাবে বৌমা আমি ফিশারি গেছি।
হালকা করে এক জায়গায় পড়ে গেছে।
আচ্ছা হোক।
জলে পড়লো
এখনো আছে।
হ্যাঁ
তো বস্তা নিয়ে চলে মাছ নিয়ে। হুম দাও ফের
না,
না তুমি না
না না
তুমি ফেলে দাও।
ফেলে দাও, ছেড়ে ছেড়ে ফেলে দাও।
ফেলে ফেলে দেবেন।
তো গাইস তোমরা তো দেখতেই পারছিলে আমিও ম্যাচ দিচ্ছিলাম, তো কিছুটা রয়ে গেছিলো, সেটা বাবা পুকুরে ভালোভাবে দিচ্ছিল আর কি। তারপরে এই যে সামনের দিকে দেখতে পাচ্ছ কি সুন্দর পুঁইশাক হয়েছে, একদম সবুজ সবুজ মগমগ করছে। তো বাবাকে বললাম চলো না বাবা পুঁইশাক কেটে নিই। বাবা বলল যাও তুমি যাও আর আমি কাস্তে নিয়ে যাচ্ছি। তো আমি তোমাদেরকে দেখাই কতটা পরিমাণে পুঁইশাক হয়েছে, মানে হালকা হালকা তোমরা দেখতে পাচ্ছ, সামনে গেলে আরও প্রচুর ছিল, কিন্তু আমি আর যেতে পারিনি, অনেকটা হেঁটে এসেছি তো তার জন্য। তো দেখতে পাচ্ছ এদিকে যেদিকেই তাকাবে শুধু ফিশারি আর ফিশারি। তো আমার পিছনেও একটা ফিশারি, সাইডেও ফিশারি। তো পিছনের ফিশারিটা আমার ভাসুরের, ছোটো ভাসুরের। দাদা এখন ওখানে বসে আছে, তোমাদেরকে দেখাবো।
মোটা মানলি এই তো এক কিলো হবে,
সেদিকে মোটা দেখবে তখন লোক আবার
দেখি এই কি বলে মাকড়সা।
এক কিলো হবে। কিছু নেবে বস্তা দিবে না, দেখলো কি দেখে খদ্দের হবে বাইরে রেখে নেবে
এই এই তো বেঁধে না।
কুড়ি টাকা কিলো।
তো গাইস দেখো, এটা হচ্ছে কি একটা বড় চাষি, এখানে ঘর বেঁধেছিল, রেমাল ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেছে। এই যে বসে আছে, এখানে মাছের খোরাক দিচ্ছিল, শেষ হয়ে গেছে। তো এই ফিশারিটা দাদার, এই ফিশারিটা আমাদের সৈকনে, এখানে দাদার ফিশারি লম্বা। তো চলো দাদার কাছ থেকে ঘুরে আসা যাক। একটা আম গাছ
তো গাইস চলো দাদা ওখানে কি করছে দেখা যাক, মাছকে কি খোরাক দিচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে দাদা যেখানে বসে আছে ওখানে যাওয়া যাক, আর কি কি গাছ লাগিয়েছে সেটাও দেখে আসি।
ওখানে গাছ প্রচুর ওই পারে।
কোন দিকে? হুম, কামরাঙা, তাই তো কামরাঙা গাছে কামরাঙা নেই
হ্যাঁ হবে হবে, হচ্ছে ফুল হচ্ছে।
গাছ। তো চলো গাইস তোমাদেরকে ওদিকে গাছ দেখতে আসি, ওদিকে অনেক কিছু গাছ বসিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে এদিকে আসলাম। তো এই যে দেখাচ্ছি তোমাদের ভালো করে, দেখো দেখতে পাচ্ছ লাল শাক, এগুলো লাল শাক, বেগুন গাছ। আর দাদাদিকে খোরাক দিচ্ছে মাছ, দেখাবো তোমাদেরকে, থামো। লঙ্কা গাছ আর এই পেঁপে গাছ, পেঁপে গাছগুলো কিন্তু খুব গরমকালে বসানো হয়েছিল, গাছগুলো তবু বেঁচে আছে, অনেক ছোট ছোট ছিল দেখছো। এই যে ডাব গাছ, নারকেল গাছ, এই যে। আর এদিকে কি সব বন হয়ে আছে।
তো চলো তোমাদেরকে মাছ দেখাই। দাও খাবার দাও, এবারে মাছ দেখাবো। ছোট ছোট হুম, সব মনোপিয়া, মনোপিয়া এগুলো রুই মাছ। হুম, গাও দিল বলে মনোপিয়া। আমাদের সরুপ চাঁদ, ওই তো কাতলা মাছের গাল। হুম।
তো গাইস তারপরে এখানে এসে দেখলাম মা আর বাবা মিলে দুজনেই শাক তুলছে। তারপর আমি একটু তোলার চেষ্টা করছিলাম, বাবা বললো যে তোমার তুলতে হবে না, তুমি ভিডিও করো। তারপর মা দেখাচ্ছে কত রকমের মানে কি কি শাক আমরা তুললাম সেটা দেখালো। তো এখানে হিংসে শাক তোলা হয়েছে। তো গাইস এখন আমরা বাড়ি ফিরবো, আর মা সামনে এগিয়ে গেছে, বাবা যাচ্ছে। বাবার হাতে দেখতে পাচ্ছ তোমরা পুঁই শাক আছে, তো পুঁই শাক কেটে নিয়েছি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর বাবা দেখছে ঘাস কাটবে কোথা থেকে, গরুর জন্য একটু ঘাস নিয়ে যাবে, তো তার জন্য দেখে দেখে যাচ্ছে। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও। তো চলো বাবা ঘাস কাটবে, দেখা যাক কি ঘাস কাটে। এই যে বাবা ঘাস কাটছে আর আমাকে বলছে সরে দাঁড়াও, জোঁক থাকতে পারে। তো তার জন্য আমি একটু ভয়ে দূরে দাঁড়িয়েছিলাম। তো তারপরে একটু চলে যাবো, মা ওদিকে কি করছে, মা আবার গিয়ে কিছুটা শাক তুলছে। চলো মায়ের কাছে যাওয়া যাক, এই বলে আমি আবার সামনের দিকে হাঁটা দিলাম। তো হাঁটতে থাকলাম হাঁটতে থাকলাম, দেখতে পাচ্ছ কাদা। তো এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন মায়ের কাছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।